অ্যালার্জি শব্দটা তো আমরা প্রায়ই শুনি, তাই না? কিন্তু ঠিক কি এই জিনিসটা? চলেন আজকে একদম সহজ করে এর একেবারে ভেতরে গিয়ে ব্যাপারটা বোঝা যাক। আচ্ছা, এই ব্যাপারটা বুঝতে হলে আসেন একটা মজার জিনিস কল্পনা করি। ধরেন আমাদের শরীরটা হচ্ছে একজন সুপারহিরো। এখন এই সুপারহিরোর কাজটা কি? ওর একটাই মিশন, আমাদের শরীরকে সব রকম বিপদ আপদ, মানে রোগবালায় যা কিছু ক্ষতি করতে পারে সেসব থেকে বাঁচানো। আর বেশিরভাগ সময়ই কিন্তু ও একদম ঠিকঠাক কাজ করে। ও ঠিকই চেনে কোনটা আসল শত্রু আর কোনটা নিরীহ বন্ধু। কিন্তু একটা ব্যাপার আছে, সবচেয়ে সেরা সুপারহিরোরাও তো মাঝে মাঝে ভুল করে, তাই না? ঠিক তেমনি আমাদের শরীরের এই সুপারহিরো, এই রক্ষাকর্তাও মাঝে মধ্যে একটা বড়সড় ভুল করে বসে। আর এই একটা ভুলের জন্যই কিন্তু যত সব সমস্যা শুরু হয়। আমাদের এই সুপারহিরো কি করে জানেন? মাঝে মাঝে এমন সব জিনিসকে যেগুলো আসলে একদমই নিরীহ, কোনো ক্ষতিই করবে না, সেগুলোকে ভয়ঙ্কর শত্রু ভেবে বসে। যেমন ধরেন কি কি হতে পারে এই বন্ধুরা? আরে আমাদের চারপাশেই তো আছে ফুলের রেণু, ঘরের ধুলোবালি, পোষা বিড়াল বা কুকুরের লোম, এমনকি আমাদের খুব পছন্দের কিছু খাবারও হতে পারে। মানে এসব জিনিস আসলে একদমই নিরীহ, আমাদের কোনো ক্ষতি করার কথাই না। তো ব্যাপারটা তাহলে কি দাঁড়ালো? একদিকে আছে একটা নিরীহ হার্মলেস বন্ধু, আর অন্যদিকে আমাদের শরীরের সুপারহিরো সেটাকে দেখছে একটা ভয়ঙ্কর শত্রু হিসেবে। এইটাই এইটাই হলো আসল সমস্যা। জাস্ট একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা ভুল বোঝাবুঝি। আর যেই না আমাদের সুপারহিরো এই ভুলটা করে ফেলে, মানে একটা বন্ধুকে শত্রু ভেবে বসে, অমনি সে কি করে? সারা শরীরে একদম অ্যালার্ম বাজিয়ে দেয়। আর সাথে সাথেই শুরু হয়ে যায় একটা পুরো দস্তর অ্যাট্যাক, একটা যুদ্ধ যেটা হওয়ার কোনো দরকারই ছিল না। এখন এই যে অপ্রয়োজনীয় একটা যুদ্ধ শুরু হলো, এর ফল কি হয়? আরে ঠিক সেই জিনিসগুলোই হয় যেগুলোকে আমরা অ্যালার্জির লক্ষণ বলে চিনি। যেমন ধরেন অনবরত হাঁচি, গা চুলকানো, চোখ দিয়ে পানি পড়া বা চামড়ায় লাল লাল দাগ হয়ে ফুলে যাওয়া। আর অবস্থা যদি বেশি খারাপ হয় তাহলে তো এই সমস্যা সারা শরীরেই ছড়িয়ে পড়তে পারে। এতক্ষণ ধরে যে আমরা এই সুপারহিরোর ভুলের গল্পটা শুনলাম, এই ভুলের তো একটা নাম আছে, তাই না? চলেন এবার এই গল্পের সাথে আমরা যে শব্দটা প্রায়ই শুনি সেই শব্দটার কানেকশনটা খুঁজে বের করি। এই জিনিসটাই হলো অ্যালার্জি। একদম সোজা কথায় বলতে গেলে অ্যালার্জি আর কিচ্ছু না, এটা হলো আমাদের শরীরের একটা ভুল ভাল অ্যালার্ম সিস্টেম, যেখানে শরীর কি করে, একটা একদম নিরীহ জিনিসকে শত্রু ভেবে ওভার রিয়্যাক্ট করা শুরু করে। মানে আমাদের সুপারহিরোর একটা বিরাট বড় ভুল। আচ্ছা, তাহলে তো বোঝা গেল যে অ্যালার্জি জিনিসটা কি, কিন্তু সবচাইতে বড় প্রশ্নটা কিন্তু এখনও বাকি। প্রশ্নটা হলো, আমাদের শরীরের এই সুপারহিরো কেন কেন সে এমন একটা অদ্ভুত ভুল করে? এই প্রশ্নটার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে আরও অনেক কিছু জানার সুযোগ।